Hey, what's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং যারা শুনতেছেন ইউটিউব থেকে, তাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আমার অনেক ভাই ব্রাদার কমেন্ট করতেছে আমার কমেন্ট বক্সে, বলতেছে যে ভাই আমি ফ্রি ভিসায় আসতে যাচ্ছি, এখন আমি কি প্রফেশন নিয়ে আসবো। আসলে বেসিক্যালি আপনি যদি ফ্রি ভিসায় আসতে চান, আমি খুব সংক্ষেপে বলতেছি যে আপনাদের প্রফেশন কি হবে। আপনি আগে চুজ করতে হবে আপনি কোন ক্যাটাগরিতে কাতারে আসতে যাচ্ছেন, মানে আপনার কোয়ালিফিকেশন কি, আপনি কোন সেক্টরে জব করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি যদি ফর এক্সাম্পল আপনি যদি কনস্ট্রাকশন ওয়ার্কার হন অথবা আপনি যদি রাজমিস্ত্রি হন, কার্পেন্টার হন, তাইলে অবশ্যই আপনি জেনারেল ওয়ার্কার্স লেবার্সে আসবেন। নয়তো আপনি যদি ড্রাইভার হন তাইলে আপনি ড্রাইভার ক্যাটাগরি চুজ করবেন। হ্যাঁ, আপনি যদি কনস্ট্রাকশন ওয়ার্কার হন, ফর এক্সাম্পল আপনি যদি শাটারিং কার্পেন্টার হন, মেশনের কাজ জানেন, রাজমিস্ত্রি কাজ করেন, তারপরে নর্মাল কার্পেন্টার হন, জেনারেল লেবার হন, তাইলে আপনি লেবার ক্যাটাগরিতে আসবেন, ঠিক আছে? তো ফ্রি ভিসা নিয়ে আপনি লেবার ক্যাটাগরিতে আসবেন। আর যদি আপনার মনে হয় কখনো ইচ্ছা জাগে যে আমি ভবিষ্যতে ড্রাইভিং করব গিয়া কাতারে, তারপরে আমি ডেলিভারি জব করব, আমি অ্যাজ এ ড্রাইভার হিসাবে কাজ করব, অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করব, হ্যাঁ, তো আপনার যদি কোয়ালিফিকেশন থাকে আপনি ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে আসবেন। আর যদি আপনি ড্রাইভার হইতে চান, ড্রাইভারের কোনো কোয়ালিফিকেশন লাগে না, আপনি ড্রাইভার প্রফেশন চুজ কইরা আপনি আসবেন, ঠিক আছে? যখন আপনি ফ্রি ভিসা নিয়ে আসবেন, আপনি যদি ভবিষ্যতে ড্রাইভিং লাইসেন্স নিতে চান, ড্রাইভার, সুপারভাইজার, ফোরম্যান, এই তিনটা প্রফেশনের যে কোনো একটাতে আপনি আসবেন, ঠিক আছে? আসলে আপনার ড্রাইভিং স্কুলে ভর্তি হইতে গেলে ওই ধরনের কোনো জটিলতা মানে আপনার ফেস করতে হবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, আমি ক্লিয়ার করে দিলাম। যদি আপনি ড্রাইভার প্রফেশনে আসতে চান, মানে ড্রাইভিং যদি করতে চান, ড্রাইভিং রিলেটেড জব অথবা ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন, তাইলে আপনাকে অবশ্যই ড্রাইভার ক্যাটাগরি নিয়ে আসতে হবে। ভিসার ক্যাটাগরি, ভিসার যে প্রফেশন আছে সেটা ড্রাইভার হইতে হবে। আর যদি আপনি লেবারি কাজ করেন, যে আপনার মনে হইতেছে যে না আমি গেলাম কোনো রকমে, গিয়া কোনো রকমে আমার কয়টা টাকা ইনকাম করতে পারলেই হইলো, জাস্ট আমি গেলাম গিয়া কাজকর্ম করলাম, তাইলে আপনি জেনারেল ওয়ার্কার লেবার হিসেবে আসবেন, প্রফেশন লেবার নেবেন, ঠিক আছে? আপনি যদি মেশনের ওস্তাদ হন, কার্পেন্টার হন, আর কি হয় নর্মাল লেবার হন, তাইলে আপনি লেবার ক্যাটাগরিতে আসবেন। আর অনেকে দেখবেন আপনি ফ্রি ভিসায় আসতে যাচ্ছেন, অনেকে দেখবেন আপনাকে বলবে যে আপনাকে ম্যানেজার ভিসা দিমু, ইঞ্জিনিয়ার ভিসা দিমু, ডাক্তারের ভিসা দিমু, এই দিমু সেই দিমু, বিভিন্ন রকমের বড় বড় প্রফেশন আপনাকে অফার করবে এবং দিয়েও দিবে, ঠিক আছে? এইগুলা নিয়ে আপনি আসবেন না। আপনি যদি সত্যি ইঞ্জিনিয়ার হন তাইলে আপনি ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আসতে পারেন, আর যদি আপনি ইঞ্জিনিয়ার না হন তাইলে আপনি ইঞ্জিনিয়ার প্রফেশনে আসলে বিপদে পড়বেন, কারণ আপনি কাজ করবেন লেবারের, আপনার প্রফেশন হবে ইঞ্জিনিয়ার। তো আপনি যখন পুলিশ যখন চেক করবে, ইনকোয়ারি হবে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, বুঝছেন? তো এইটা একটা সমস্যা আপনার জন্য হইতে পারে। তো আপনারা, আমি অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা যেই প্রফেশনে কাজ করতে ইচ্ছুক এবং আপনাদের আসল অ্যাকচুয়াল যেই প্রফেশন আপনারা আছেন সেই প্রফেশনেই আসবেন।
আপনি যদি লেবার হয়ে যদি ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আসেন তাইলে কিন্তু আপনি প্রশ্নের সম্মুখীন হবেন। আপনি যখন আপনার কন্ট্রাক্ট যদি আপনি কোনোভাবে রিনিউ করতে যান তখন কিন্তু ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট লাগবে, সেগুলো যদি না দেখাইতে পারেন তাইলে কিন্তু আপনি ইঞ্জিনিয়ার যে ক্যাটাগরির যে ভিসা সেটা আপনি পাবেন না, অথবা ভিসা রিনিউ হইতে, কন্ট্রাক্ট রিনিউ হইতে অনেক ধরনের ঝামেলার আপনাকে ফেস করতে হবে। তো ঠিক আছে, তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনাকে অনেকে বলবে, অনেক দালাল, আপনি যদি ফ্রি ভিসায় আসেন অনেকেই কিন্তু এই লোভটা আপনাকে দেখাবে যে ভাই আপনি ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির ভিসা দিব আপনাকে, আপনি এক কিছু টাকা বাড়াইয়া দিন। ভাই দরকার নাই, আপনি যদি ইঞ্জিনিয়ার না হন তাইলে এই ক্যাটাগরির ভিসা নিয়ে আসার কোনো দরকার নাই, কোনো লাভ হবে না, ঠিক আছে? এগুলো ফাও। দেশে থাকতে মনে হয় যে আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো, এই নিয়ে আসবো, সেই নিয়ে আসবো, ইঞ্জিনিয়ারিং ভিসা এটা সেটা। হ্যাঁ, আপনি আগে আসেন, লেবার ক্যাটাগরিতে আসেন অথবা ড্রাইভার ক্যাটাগরিতে আসেন, পরে আপনি চেঞ্জ করতে পারবেন ভিসা, সমস্যা নাই। আপনার যদি যোগ্যতা থাকে, যোগ্যতা অনুযায়ী ভিসা চেঞ্জ করতে পারেন। আপনি লেবার হয়ে যদি ইঞ্জিনিয়ারিং এর ভিসা নেন, আপনি নিজের ক্ষতি করবেন প্লাস দেশেরও ক্ষতি করবেন, ঠিক আছে? পরে কিন্তু আসল যে ইঞ্জিনিয়ার তারা কিন্তু আর ভিসা পাবে না, ঠিক আছে? তো সেটাই হচ্ছে একটা প্রবলেম। তো আপনারা, আমি আশা করব আপনারা বুঝতে পারছেন, আপনাদের যেই প্রফেশন, সবসময় যেই প্রফেশনে কাজ করতে ইচ্ছুক এবং ভবিষ্যতে যেই প্রফেশন নিয়ে কাজ করবেন সেই প্রফেশনে আসেন। আমি আবারও সামারি আকারে বইলা দেই, আপনারা যদি নর্মাল জেনারেল ওয়ার্কার হন, লেবার হন, মানে মেশনের কাজ করবেন, সাটা কার্পেন্টারের কাজ করবেন, তারপরে বিভিন্ন রকমের হেল্পারের কাজ করবেন, তখন তারা আসবেন লেবার ক্যাটাগরিতে, তাদের প্রফেশন লেবার হইলে কোনো সমস্যা নাই। আর আপনাদের যদি মনে হয় যে আমি লেবারিও কইরাম, মেশনের কাজও কইরাম, সব কিছুই কইরাম, হ্যাঁ, আমি যদি আমার ফিউচারে যদি কখনো সুযোগ হয় তাইলে আমি ড্রাইভিং লাইসেন্সটাও নিয়ে নিবো, শিক্ষা নিবো, তাইলে আপনি ড্রাইভিং প্রফেশনে আসবেন, ফোরম্যান প্রফেশনে আসবেন, নয়তো সাইট সুপারভাইজারের প্রফেশনে আসবেন, তাইলে আপনি সব কাজই করতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনি ড্রাইভার হিসাবে আসেন, নয়তো সুপারভাইজার হিসাবে আসেন, আপনি সুযোগে আপনি ইয়াগুলো করতে পারবেন, লেবারের কাজও করতে পারবেন, তারপরে আপনার ওই কি বলে মেশনের কাজ, বিভিন্ন রকমের হেল্পারের কাজও আপনি করতে পারবেন। আপনি সুপারভাইজার হিসেবে আসেন, নয়তো ফোরম্যান হিসেবে আসেন, ঠিক আছে? এটাতে কোনো সার্টিফিকেটের দরকার হয় না, আপনি কন্ট্রাক্ট রিনিউ করতে কোনো ঝামেলায় আপনাকে পড়তে হবে না, ঠিক আছে? তো আশা করি আপনার যেই যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী প্রফেশন চুজ করবেন, দালালের কথায় কান দিয়ে নিজের মানে সর্বনাশটা নিজে করবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে, সেই প্রত্যাশায় আসতেছি। আজকের মতো আসসালামু আলাইকুম।